Welcome to Umar Faruk Vlog. আজকে ব্লগের মূলত কারণ হচ্ছে বন্দর বাজার যে ব্লগটা আপনাদের তুলে ধরার কারণ হচ্ছে, সেটা যে আটার যে প্লেসটা, এটার খুবই বেশি যানজটের কারণে এই প্লেসটা তুলে ধরার কারণ।
লইরাম।
না, এখান দেখা যায়। হ্যাঁ? না, এখান দেখা লাগতো না।
হইছে, আজকে আমি আসলে উপরে আইলাম, কই আটি আটি আটিয়ে যাই। আটরাম, আমার লগে আমার ছোট ভাই আসটা ভিডিও করছে, আমারে হেল্প করছে। অবশ্য ময়লা আবর্জনাটা একটু দেখাইবার লাগে যে ফুট ওভার ব্রিজের মধ্যে মানুষে আটাচলা করতে পারে না, এত ময়লা। আসলে সিটি কর্পোরেশন সবাই রিকোয়েস্ট করলাম যে ওর জায়গাটা পরিষ্কার করার লাগে। Thank you.